দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে এটি গরু আছে, প্রচুর আমদানি আমরা দেখছি।
এর দাম কত থইছে? হ্যাঁ, একশো চল্লিশ হবে, চল্লিশ,
একশো পঁয়ষট্টি চল্লিশ বলল।
চাই সাড়ে বারো।
কয় মন হবে ভাই?
সাড়ে চার মন,
সাড়ে চার মন
পাঁচ মন ধরা যায়।
ধরা যায়?
পাঁচ পঁচিশ একশো পাঁচ একশো চল্লিশ,
আঠাইশ হাজার।
আঠাশ হাজার, আঠাশ হাজার চল্লিশ, পঞ্চাশটা চল্লিশ।
আচ্ছা, পাঁচাশটা চল্লিশ, আঠাশ হাজার টাকা মন। দেখি আমরা।
স্যার ভালো আছে?
হুম,
একদম নিম্ন একবারে কবো না, দুবারে কবো না,
পঁয়ষট্টি কেজি পার কিন্তু।
কত করে চাইছে?
চারি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
না না, এর কি নয়, এর কি ফাজলাম করলে হবে না। পাঁচটায় চারটে চল্লিশ করে দিয়ে দিয়েছিস তুই দিয়ে
অসুবিধা নাই রে, মোষের শিং মোষের ভারী লাগে, তোর ভারী লাগছে। মোষের
গরু আছে, টাকা আছে নাকি?
গরু আছে, টাকা আছে,
টাকা আছে, গরু নাই, টাকা নাই।
আচ্ছা,
গরু নাই টাকা নেই,
কিন্তু লস করে বেচবো না,
লস করে বেচবো না।
না, বাংলাদেশ লস করবে না।
লস করবে না।
না, একদিনের জায়গা দশ দিন বাইরে ছেড়ে দিব, ফেলে দিব, ওই খরচ দিবে,
যে খাবে যে খাবে
হ্যাঁ,
সেই টাকা দিবে।
সেই টাকা দেবে, এটা ব্যবসায়িকের নিয়ম,
হ্যালো
যে খাবে সেই টাকা দেবে।
সেই টাকা দেবে। কেন না ভাই টাকা দেবে না, কেন দেবে না?
ভাই, আমবাড়ী হাটে আছে, আমবাড়ী হাটে।
হুম
আপনার প্রতিদিন যদি একটা গরুকে আপনি এই গরুগুলো সাতশো গ্রাম করে লাগাইতে পারেন,
হ্যালো
হুম
তো সাতশো গ্রাম গোস্তের দাম কত?
ভাই, এখানে আমার এখন
হ্যাঁ,
হুম
যাওয়া যাবে না, কারণ আমার এখন দুই আড়াই ঘন্টা সময় আছে।
আপনার খাদ্যের টাকাটাই ধরেন যে পাঁচশো গ্রাম বা সাড়ে চারশো গ্রাম গরু খাদ্যের টাকাটাই চলে গেল, ঠিক আছে?
যদি কষ্ট করে আমবাড়িতে আসতে পারেন তাহলে খুব ভালো হয়। হ্যাঁ
আর তো সাড়ে চারশো গ্রাম থাকলো আমার, আরো চারশো গ্রাম থাকলো আমার, আমার লস কোথায়?
ও পাম্পের সামনে আসেন, ওখানে আসে ফোন দেন আমার।
যে খাবে ওই টাকা দেবে
আচ্ছা,
ওটাই টাকা দেবে
যদি খায়।
যদি খায়। কত করে বলছেন আসলে একটু শোনা যাবে?
আমি ভাবছি সামটি বান্ডিল করে কইছি একশো চল্লিশ।
একশো চল্লিশ। পোষাচ্ছে না।
না না,
মানে কোন চারটা? ওই প্রথমটা এক দুই তিন আর এই এক, এই এক চার,
দুই তিন চার। গরু গরু ক টাকার বা তুই কথা না, তাহলে তুই তো হাজার হাজার গরু কিনিস, হাজার হাজার লক্ষ লক্ষ গরু কিনছিস, তাহলে তোর তো চোখের আইডিয়া।
একবারে ছোট কথা কই,
এটা গরু কম না বা, দেখবা দেখ না নেবো না ভাই, ওটা না নেবে না কেন?
ওটা মনে মনে হয় ওটার সাথে তো আর আমার বনবে না।
ঠিক আছে,
বলবো
একশো চল্লিশ করে দাম বলছে। লাস্ট কত চাইছে?
লাস্ট হয়ে চাইছে পঁচপান্ন, আমি পঁয়তাল্লিশ।
পঁচপান্ন, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর পঁচপান্ন।
থাক, থাকবে, সমস্যা নেই।
সবগুলোর দুই দাঁত করবা।
বুঝিস তুই দিলে দি,
এটা বলদ প্যাটার্ন গরু, বলদ প্যাটার্ন না?
বলদ কাটেন ভাই, বলদ কাটেন, গরুটা ভালো আছে।
জায়গা আছে, এখনো জায়গা আছে। এখানেও আরেকটি, দুটি। কত চান বড় ভাই?
দুটোই না একটা?
ও, জোড়া এটা?
জোড়া জোড়া জোড়া।
না না না, জোড়াটা না, এইটা এইটা
জোড়া জোড়া কত চাইছেন?
জোড়া না, জোড়া না, আমি এইটার দাম করছি। আর
কত কইছে, কত চাইছে?
দুই লাখ, দুই লাখ
দুই লাখ।
কত দেবে না?
দেড়শো হইল।
হবি
হবে না? না কেমনে হবে, কোন হিসাবে হবে?
কেমনি হবি, কোন হিসাবে হয়? হিসাব হিসাব না, হিসাব তো আছে।
হ্যাঁ, আমরা
ও যদি একশো কয় তাতে সমস্যা আছে, কইতে পারে খরিদ খরিদ্দার কইতে পারে।
বাজারত কমেই
একশোর গরু কিনতে একশোর গরু একশো তো পাওয়া হয় না,
দেখছিলাম।
দেড়শো বেচবেন এটা ছয় দাম হয়েছে। যাচ্ছে হ
দুশো চল্লিশ, দুশো চল্লিশ।
এই আদর ভাই, কত চাচ্ছে আসলে? কত চাইলো?
দুশো চল্লিশ
চল্লিশ চাইলো। হ্যাঁ, কি সত্তর ভাঙায় বলছেন নাকি?
ওইরকম।
ওরকমই শোনে না, তাও শোনে না,
জি ভাই। না ভাই না, তোমার জিনিস ভালো জিনিস না,
ভালো জিনিস। তো কি অবস্থা মনে হচ্ছে এখন? কি দাম
একটু আজকে বাড়ি মারা মারা,
বাড়ি মারা মারা বলতে
আজকে সবে বদরাতের সবে সবে কদরের রাত গেছে না,
দিন তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাত যাবে আর কি।
হ্যাঁ রাত যাবে, আজকে রাত যাবে শবে কদরের রাত, এবং আগামী আজকে হাটে পার্টি কম,
হ্যাঁ হ্যাঁ, পার্টি দামটা
বাইরের লোকজন আসে নাই ভাই। এটা কাঁচামাল, এর কোনো এর কোনো মাপ নাই, এর কোনো মাপ নাই, কাঁচামাল, পার্টি নাই, গরু প্রতি তিন চার হাজার কম, পার্টি আছে গরু প্রতি তিন চার হাজার বেশি, এটার কোনো মাপ নেই।
কাঁচা মাপ নাই, হ্যাঁ বেশি মাপ।
এই ভুয়া কথা বললে কোনো লাভ নেই।
তো কটা হয়েছে আপনার টোটাল?
আমার গোটাল হয়েছে চারটে পাঁচটা হয়েছে,
পাঁচটা, মানে ধীরে ধীরে রয়ে শোয়ে।
দেখি।
দেখি নাম্বারটা বলেন আপনার।
Zero one seven double one zero five two four one six.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ।
Thank you.
তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে ষাঁড় গরুগুলো কিনছিলেন আজহার ভাই, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।